ত্রিপুরার মুখ্যমন্ত্রী এবং স্বাস্থ্য পরিবার কল্যাণ দফতরের মন্ত্রী ডাক্তার মানিক সাহা মঙ্গলবার বিধানসভায় জানিয়েছেন, রাজ্যে একজন ঔষধ পরিদর্শকের পদ শূন্য রয়েছে এবং জাল ওষুধ সংক্রান্ত একটি মামলা বর্তমানে আদালতে বিচারাধীন।
ত্রিপুরার মুখ্যমন্ত্রী ও স্বাস্থ্য ও পরিবার কল্যাণ দপ্তরের মন্ত্রী ডক্টর মানিক সাহা মঙ্গলবার বিধানসভায় জানিয়েছেন, রাজ্যে একজন ওষুধ পরিদর্শকের পদ শূন্য রয়েছে এবং জাল ওষুধ সংক্রান্ত একটি মামলা বর্তমানে আদালতে বিচারাধীন। বাজেট অধিবেশনের সপ্তম দিনে কংগ্রেস বিধায়ক গোপালচন্দ্র রায়ের এক প্রশ্নের উত্তরে ডক্টর মানিক সাহা এই তথ্য দেন। বিধানসভায় আলোচনার সময় বিধায়ক গোপাল রায় দেশে নকল ওষুধের বিপজ্জনক পরিস্থিতির বিষয়ে উদ্বেগ প্রকাশ করেন। তিনি বললেন, ইন্ডিয়ান মেডিকেল কাউন্সিলের রিপোর্ট অনুযায়ী দেশে প্রায় 5 লক্ষ কোটি টাকার ওষুধ বিক্রি হয়, যার মধ্যে 3 লক্ষ কোটি টাকার জেনেরিক ওষুধ এবং 2 লক্ষ কোটি টাকার ব্র্যান্ডেড ওষুধ অন্তর্ভুক্ত। চমকপ্রদ বিষয় হলো, এর মধ্যে 20,000 কোটি টাকার জাল ব্র্যান্ডেড ওষুধ বাজারে রয়েছে। অন্য একটি রিপোর্টে বলা হয়েছে যে উত্তর পূর্ব ভারতে এই ধরনের নকল ওষুধ ব্যাপকভাবে ছড়িয়ে পড়েছে। তিনি আরও জানতে চান, সরকার কি রাজ্যের 8টি জেলা ও 23টি মহকুমায় ওষুধ পরীক্ষাগার স্থাপনের পরিকল্পনা করছে এবং ওষুধ পরিদর্শকের সংখ্যা বাড়ানোর কোনো পদক্ষেপ নিচ্ছে। উত্তরে মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা বিধানসভায় আশ্বস্ত করে জানান যে সরকার বিষয়টি নিবিড় পর্যবেক্ষণ রেখেছে এবং প্রয়োজনীয় পদক্ষেপ নিচ্ছে। তিনি বললেন, বর্তমানে রাজ্যে 40 জন পরিদর্শক নিয়মিত নজরদারি চালাচ্ছেন, যাদের মধ্যে 18 জন সরাসরি নিয়োগপ্রাপ্ত এবং 6 জন পদোন্নতি পেয়েছেন। তবে 30 নভেম্বর 2024 তারিখে একজন কর্মকর্তার অবসরের ফলে একটি পদ শূন্য রয়েছে। জাল ঔষধ সংক্রান্ত বিষয়ে মুখ্যমন্ত্রী সাহা বর্ধমান ফার্মা মামলার প্রসঙ্গ উল্লেখ করেন। তিনি বললেন, সমস্ত বিধায়করা বর্ধমান ফার্মা মামলার বিষয়ে অবগত আছেন। এই মামলার তদন্ত চলমান রয়েছে। পশ্চিম ত্রিপুরা জেলার বিশেষ আদালতে ড্রাগ ইন্সপেক্টর কৃষ্ণ ভট্টাচার্য মামলাটি দায়ের করেছেন, যার মামলার নম্বর DC 01/20। এই মামলার সাক্ষ্য গ্রহণ 21 জানুয়ারি 2025 তারিখে সম্পন্ন হয়েছে এবং পরবর্তী শুনানি 5 মে 2025 তারিখে নির্ধারিত রয়েছে।
উত্তর হচ্ছে, আয়ুর্বেদিক ওষুধ বিক্রির উপর রাজ্যের স্বাস্থ্য দপ্তরের সম্পূর্ণ নজরদারি রয়েছে। প্রশ্ন 2, ওষুধের গুণগত মান পরীক্ষা নিরীক্ষা করার জন্য রাজ্যে কোনো প্রকার ল্যাবরেটরি সরকারি বর্তমানে রয়েছে কিনা এবং উক্ত ওষুধ সেবনে স্বাস্থ্যহানির কোনো সম্ভাবনা আছে কিনা? উত্তর, আয়ুর্বেদিক ওষুধের গুণগত মান পরীক্ষা নিরীক্ষা করার জন্য আগরতলার গুর্খাবস্তিতে অবস্থিত ডেপুটি ড্রাগ কন্ট্রোলার অফিসে সরকারি ল্যাবরেটরি রয়েছে।
উপযুক্ত শিক্ষাগত যোগ্যতা সম্পন্ন আয়ুর্বেদিক ডাক্তারের তত্ত্বাবধানে ও পরামর্শ মতো সঠিক আয়ুর্বেদিক ওষুধ সেবন স্বাস্থ্যহানির কোনো সম্ভাবনা থাকার কথা না। সাধারণত হয় না আয়ুর্বেদিক, তবুও অনেক সময় মানে patient to patient, man to man differ করে। তবে যদি সে পার্শ্ব প্রতিক্রিয়া থাকতেও পারে, সেরকম রিপোর্ট পাওয়া গেলে তৎক্ষণাৎ কর্তৃপক্ষের গোচরে আনা হয় এবং তথ্য যাচাইয়ের পর যথাযথ ব্যবস্থা গ্রহণ করা হয়।
Sir, supplementary.
মুখ্যমন্ত্রী আরও বললেন, সরকার নকল ওষুধের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা গ্রহণ করছে এবং বিধায়ক গোপাল রায় যদি কোনো নির্দিষ্ট ঘটনা সম্পর্কে অবগত থাকেন, তবে সরকারকে জানানোর অনুরোধ রাখছি। তিনি বললেন, আমাদের পরিদর্শকেরা রাজ্যের সর্বত্র কাজ করছেন, তবে বিধায়ক গোপাল রায় যদি কোনো নির্দিষ্ট ঘটনা আমাদের নজরে আনেন, তাহলে আমরা অবশ্যই কঠোর ব্যবস্থা নেব।
রায় মহোদয়ের যে এক অতিরিক্ত প্রশ্নে আমি প্রথমটার উত্তর দিচ্ছি। এখানে ইন্সপেক্টিং অফিসার পদে মোট অনুমোদিত পদের সংখ্যা প্রায় 24টি এবং সরাসরি যারা নিয়োগযোগ্য ইন্সপেক্টিং অফিসার পদের সংখ্যা 18টি, 18, 18, এবং প্রমোশনের মাধ্যমে 6টি। 30/11/2024 আমি যেটা বললাম, একটা পোস্ট খালি হয়েছে, উনি চাকরি থেকে অবসর গ্রহণ করেছেন, সেটা খালি। আর এখানে আপনারা সবাই বর্ধমান ফার্মার ঘটনা আপনারা সবাই জানেন, এর আগেও কমিউনিস্ট জমানাতে বর্ধমান ফার্মা নিয়ে বিরাট ঘটনা, সেটা এখনও কিন্তু মানে ইনভেস্টিগেশন চলছে। আমিও এই বিষয়টার বিষয়ে অবগত এবং এই যে ফার্মা কোম্পানির মালিক যথাক্রমে শ্রীমতী মীনাক্ষী জৈন এবং শ্রীযুক্ত MC জৈনের বিরুদ্ধে 20/11/2013 ইংরেজিতে পশ্চিম ত্রিপুরা জেলার বিশেষ জাজের আদালতে শ্রীমতী কৃষ্ণা ভট্টাচার্য, যিনি ইন্সপেক্টিং অফিসার ড্রাগস, মাধ্যমে একটা মামলা নথিভুক্ত হয় এবং কেস নাম্বার হচ্ছে GC 01201। এখন এটা 21/1/2025 তারিখে জেরা সম্পন্ন হয়েছে এবং পরবর্তী শুনানি 5/5/2025 হবে। বাকি আপনি যেটা বললেন, এতগুলো ইন্সপেক্টর আছে, কোথায় আরও দেওয়া যায় কিনা, আর স্পেসিফিক যদি আপনার কাছে খবর থাকে যে ওই জায়গায় ভেজাল মানে ওষুধ, তাহলে আমাদের গোচরে আনলে নিশ্চয়ই আমরা দেখব।
পরবর্তী।
এতগুলো অফিসার আছে তো, সবাই সব জায়গার মধ্যে ডিস্ট্রিবিউশন তো আছে।
নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, এশিয়ান টাইমস।